বন্ধুরা নমস্কার। বিষয় অহংকারীর বিপরীত বুদ্ধি। বন্ধুরা, এই প্রসঙ্গে না এক মহিলার কথা আমার খুব মনে পড়ছে। তো তার হাজবেন্ড ছিলেন ভারী চমৎকার মানুষ ছিলেন, অতি উচ্চ পদে চাকরি করতেন, যেমনি ভালো মানুষ তেমনি পরোপকারী। কিন্তু ভগবানের কি লীলা, এনার ঘরে এমনই এক মহিলা এসেছিলেন স্ত্রী হিসেবে, তার জীবনটা বিপর্যস্ত করে তুলেছিলেন। তো তার এক ছেলে এক মেয়ে, বাধ্য হয়ে মার জন্য তারা সেই পরিবারের সঙ্গে কিন্তু সম্পর্ক শেষ করে দিয়েছিলেন। তার কারণ হলো কি, ওই যে মহিলা, তিনি মেয়েকে বিয়ে দেওয়ার পরে তার সংসারে গিয়ে খবরদারি শুরু করে দিলেন। নিজের ঘরে তো করতেন, ওখানে গিয়েও, কিন্তু বুঝতে পারেননি। তারপর মেয়ের যে স্বামী দুবার তিনবার সহ্য করবার পরে এমন এক ড্রাস্টিক অ্যাকশন নিলেন, তার স্ত্রীকে বলেই দিলেন যে তোমার মা এখানে আসেন, she is very much welcome to this family, কিন্তু এই আচরণ আমি বরদাস্ত করব না। আর আমি চতুর্থ দিন যদি আমি এই ধরনের আচরণ দেখি, তাহলে কিন্তু আমাকে কিন্তু ভেবে দেখতে হবে। আইদার তুমি তোমার মার সঙ্গে চলে যাও, আর নাহলে আমার সঙ্গে থাকো। তো মেয়েটিও খুব বুদ্ধিমতী, সে বুঝেছিল it is intolerable. সেও যদি তার স্বামী হতো, সেই চেয়ারে বসে, সেই জায়গায় বসে, সে ওটা মেনে নিতে পারত না। বাধ্য হয়ে সেই মেয়ে বাপের বাড়ি আসা বন্ধ করে দিল, সমস্ত সম্পর্ক চুকিয়ে দিল। ছেলের বউ কিছুদিন থাকার পরে মানে তিতি বিরক্ত হয়ে সেই সংসার ছেড়ে তারা বেরিয়ে গিয়েছিল। ওই মহিলার তাতে হুঁশ হয়নি। হঠাৎ তার মাথায় ঠেকলো, অনেক মানুষের নানা রকম idle brain is the devil's workshop বলে না, ব্যাপার হয়েছে সে প্রায় অসুস্থ হয়ে যেত, আর তার স্বামী খুব তাকে সেবা করতেন, খুব সেবা করতেন। শুধু কেবল ডাক্তার নার্স হসপিটালের উপরে ছেড়ে দিতেন না, নিজের হাতে সেবা করতেন।
এখন হলো কি, তার মাথায় এখন ওই যে সংসারে এখন কেউ নেই, সবাই হাজবেন্ডের প্রশংসা করে যে এমন হাজবেন্ড পেয়েছো, তুমি খুব ভাগ্যবতী গো, কিভাবে তোমায় সেবা করে গো, আমাদের দেখে এত ভালো লাগে। ব্যাস, এইবার তার মাথায় ঢুকে গেল যে সেও করে দেখাবে, দেখো সেও কিরকম পারে। আচ্ছা বন্ধুরা, এটির জন্য ভগবানের কাছে কেউ এইভাবে প্রার্থনা করে, হে ঠাকুর আমাকে একবার সুযোগ দাও, আমাকে একবার সুযোগ দাও, আমিও দেখি আমার হাজবেন্ডকে কোনো রকম বিছানায় ফেলে দাও, আমিও দেখিয়ে দিই। কি জানি ভগবানের কি লীলা, পরীক্ষা নিতে সত্যি সত্যি সেই হাজবেন্ড তার একটা স্ট্রোক হয়ে গেল। এবং তার ফলে কি হয়েছিল, তার যে বাঁ অঙ্গটা সেটা পুরো পড়ে গিয়েছিল, জিভ আড়ষ্ট হয়ে গিয়েছিল। এতে দুঃখ পাওয়ার থেকে তার স্ত্রী আনন্দে একেবারে আত্মহারা হয়ে উঠল, এবার দেখাবো পাড়া প্রতিবেশীকে, আমিও কম যাই, দেখো আমিও কিভাবে আমার হাজবেন্ডকে সারিয়ে তুলি। হসপিটালে কিছুদিন যাওয়ার পরে তার একেবারে ত্রাহি ত্রাহি রব উঠে গেল। হসপিটালের ওই দৃশ্য চারিপাশে রোগীদের, তারপর তো ওই যাতায়াত, ওই পথের নানা সমস্যা, তারপরে তো হাজবেন্ডের ওই চিন্তা মাথায় ঢুকলো, তারপর আসলো পয়সা কড়ির ব্যাপার, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যাই হোক কোনো রকমে তো বাড়িতে নিয়ে আসলো, বললো নার্স ফার্স আমি কিচ্ছু রাখবো না, আমি নিজের হাতে সেবা করে দেখাবো। সেবা করতে গিয়ে প্রায় নিজেই অসুস্থ হয়ে যাওয়ার জো, হাজব্যান্ডকে খাওয়ানো, হাজব্যান্ডকে মলমূত্র পরিষ্কার করা, বেড পেন দেওয়া, সেগুলোকে ফেলা, প্রায় 7 দিন করার পরে সে প্রায় মানে অসুস্থ হওয়ার মতো জো। তারপর আয়া রাখলো, একবেলা রাখার পরে সে দেখলো ওরে বাবারে বাবা, তারপরে তার যা দায়িত্ব পালন করতে সে পারছে না আর, সে নিজেই অসুস্থ হয়ে যাবে। তারপর রাখলো দুবেলা আয়া, রাতে দিনে।
সম্পূর্ণ সেবা শুশ্রূষা এই আয়া দুজন করতে শুরু করলো। তার কারণ হলো এই ভদ্রলোককে তারা জানতেন। ভদ্রমহিলা এবারে দূরে দূরে থাকেন, দৃশ্য আর দেখতে পাচ্ছে না, মলমূত্র কিভাবে পরিষ্কার করছে, বেড পেন লাগাচ্ছে, বেডসোর হয়ে গিয়েছিল, দুর্গন্ধ, তার আর সহ্য হচ্ছে না, সেবা মাথায় উঠে গেছে। তারপর পাড়া প্রতিবেশীরা আসতেন, তখন দেখতেন, আর সে মুখ দিয়ে আর কোনো কথা বলতো না, সেবা বেরিয়ে গেছে তার মাথা দিয়ে। বন্ধুরা, যারা সেবা করেন না, আমি আমার কয়েকজন বন্ধু বান্ধবকে দেখেছি মায়ের বাবার সেবা করতে, কিভাবে তারা সেবা করেছে, একেবারে দেব জ্ঞানে। কজন পারে এরকম সেবা করতে? বন্ধুরা, এই জন্য অন্যে কি অবস্থায় আছে, কিরকম আছে, অন্যের জিনিস এইভাবে যেচে তার অমঙ্গল কামনা করতেন এই কখনো। আমায় সেবা করার সুযোগ দাও, আমি দেখিয়ে দিই কিরকম। এ হলো অহংকারী মানুষের না বিপরীত বুদ্ধি। যাই হোক, ভগবান আসলে এটা করেছিলেন হয়তো পরীক্ষা নিতে, যে দেখো বাস্তব আর কল্পনা কত তফাৎ দেখো। হাড়ে হাড়ে জানি না সেই মহিলা শিক্ষা পেয়েছিলেন কিনা। যাই হোক, ভদ্রলোক একেবারে সেই অলৌকিকভাবে প্রায় মাস ছয়েক পরেই আবার সুস্থ হয়ে উঠলেন, আবার সুস্থ হয়ে উঠলেন। সব উপরওয়ালার কৃপা। নমস্কার বন্ধুরা।